আসসালামু আলাইকুম। আজকে হাতে বানানো সই রান্না করলাম। আর এই হাতে বানানো সইটা আমাদের মা চাচিরা পনেরো রোজার মধ্যে করতো, যেটাকে বলে মাঝিয়ালি রোজা। প্রথমে আমি একটি পাতিলে পানি বসিয়ে দিয়েছি, আর পানিটা ভালোভাবে বলক আসলে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে তারপর চালের গুঁড়ি দিয়ে দেব। আর চালের গুঁড়িটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নেব। আর মিশিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নেব। আর এই ডোটা একদম নরমও হবে না আর শক্তও হবে না, সুন্দর একটা ডো বানিয়ে নেব। আর ডো বানিয়ে নিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে এটাকে ছেনিয়ে নেব। আর ছেনিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা করে হাতে ভালো করে মেখে ডলে নেব এটা। আর একদম স্মুথলি একটা ডো বানিয়ে নেব। ডো বানানো শেষ। এখন আমি চিকন করে এখানে লম্বা লতির মতো করে নেব। এ দেখেন আমার এখানে লতি বানিয়ে রেখে দিয়েছি। এখন আমি হাতে এগুলাকে একটু একটু করে কেটে নেব। এটাকে বলে হাতের সেমাই। আর এই সেমাইটা আমাদের মা চাচিরা পনেরো রোজার মধ্যে বানাতো, যেটাকে মা জালি রোজা বলে। তো আমরা সেই ঐতিহ্যবাহী পিঠা বানাচ্ছি আজকে, হাতে বানানো সেমাই। কতটা সুন্দর হয়েছে দেখেন। আপনাদের এলাকায় এটাকে কি পিঠা বলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একটি পাতিলে আমি দুই লিটার দুধ বসিয়ে দিয়েছি। আর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিব মিষ্টির জন্য। আর ভালোভাবে নেড়ে ছেড়ে আমি চিনিটা দুধের সাথে মিশিয়ে নেব। তো এখানে বলক চলে আস আসলে আমি এখানে পিঠা রেখেছি, এখানে নারিকেল রেখেছি। আর এই নারিকেল দিয়ে এই পিঠাটা অসম্ভবই মজার হয়। আর এখানে আস্ত কয়েকটা গরম মশলা দিয়ে দিলাম। তো দুধ ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি এই হাতে বানানো সেমাইগুলি দিয়ে দিলাম। যখন বলক উঠে আসবে তখন আমি যে কুড়িয়ে রেখেছি নারিকেল, ওই নারিকেল দিয়ে দেব। আর কিছুক্ষণ পরে নামিয়ে নেব। অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।